মঠ খোলা হয় ভোরবেলা মঙ্গল আরতি দিয়ে, সেটাও চারটে পনেরোতে মঙ্গল আরতি হয়। তারপরে ভগবানের ভোগ ভোগ রাগ হয়।
তো মঠে এসে খুবই ভালো লাগলো। আর এই মুহূর্তে আমার হাতে রয়েছে মহাপ্রসাদও পেয়ে গিয়েছি, ভাগ্য। এই মুহূর্তে আমি এসে হাজির হয়েছি দুর্গাপুরের একটা বিখ্যাত মঠ গৌড়ীয় মঠে। আজকে তারই সমস্ত ডিটেলস আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিতে চলেছি। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাই। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক করবেন আর সবারই সাথে শেয়ার করবেন। শেয়ার করলে বাড়িতে বসেই গুরুজনরা এই ধরনের মঠ, মন্দির, আশ্রম তারা বাড়িতে বসেই দর্শন করার সুযোগ পাবেন। তো আশা করি দেখবেন আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। আর যদি আপনারা এই ধরনের ভিডিও পছন্দ করে থাকেন তো আমি বলবো যে আপনারা আমার চ্যানেল Adrija Exclusive subscribe করে রাখতে পারেন। আমি এই ধরনের মঠ, মন্দির, আশ্রম, দর্শনীয় স্থান ঘুরে ঘুরে ভিডিও উপস্থাপনার মাধ্যমে আমার চ্যানেলে আপলোড করে থাকি। তো চলুন আর বেশি কথা বলবো না, পুরো আশ্রম, পুরো মঠটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এই হলো মঠের বাইরের অংশটা আপনাদেরকে দেখায়। আর ওই যে ওখানটাতে কিন্তু বাস স্ট্যান্ড, ওটা হচ্ছে ডি সেক্টর মোড়। এই ডি সেক্টরে কিন্তু আপনাদেরকে নামতে হবে শ্রী চৈতন্য এভিনিউ, এই যে দেখতেই পাচ্ছেন এই হলো ডি সেক্টর মোড়। তো মঠে আসতে চাইছেন আপনারা সরাসরি Durgapur স্টেশন থেকে এজোন বাস ধরবেন, বা সিটি সেন্টার থেকে বা আসানসোল থেকে যারা আসছেন তারা প্রান্তিকা থেকে প্রান্তিকা বা বেনাচিতি পর্যন্ত আসুন, ওখান থেকে আপনারা এজনের বাস ধরে নেমে পড়ুন ডি সেক্টর মার্কেটে।
এই হলো প্রধান প্রবেশপথ। আর আমি প্রধান প্রবেশপথ দিয়ে ঢুকেই আমার ডান হাতে পেয়ে যাচ্ছেন পানীয় জলের সুবন্দোবস্ত এখানে রয়েছে। আপনারা চাইলে এখান থেকে জল নিতে পারেন, খাওয়ার জন্য, হাত ধোয়ার জন্য, সমস্ত কিছু। প্রসাদ গ্রহণের পর আপনারা এখান থেকেও হাত ধুতে পারেন। একদম সামনেই মূল মন্দির, মঠের প্রধান, ঠিক তার বাঁ দিকেই রয়েছে খুব সুন্দর একটা বাগান, যেখানে দেখতে পাচ্ছি সারি সারি তুলসীর বন, বেশ সুন্দর লাগছে। আর ঠিক কলের পাশেই রয়েছে এই দেখুন জুতো রাখারই জায়গা রয়েছে এখানটায়। এখানে আপনারা জুতোগুলো এখানে খুলে আপনাদেরকে আপনারা এই মঠ চত্বরে প্রবেশ করতে পারবেন।
মূল প্রবেশদ্বার দিয়ে ঢুকেই বিশাল মঠের চত্বর, পুরো মঠ উঁচু পাঁচিল দিয়ে ঘেরা। মঠে প্রবেশ করে সামনেই মূল মন্দির, আর ঠিক তার পাশেই রয়েছে সুবিশাল নাট মন্দির। নাট মন্দিরের পাশে দ্বিতল ভবনে রয়েছে মঠের প্রধান কার্যালয়। সুবিশাল নাট মন্দিরের উপরের দিকে লক্ষ্য করলে চোখে পড়বে মঠের গুরুদেবদের বিভিন্ন চিত্র। মঠের সর্বত্রই হরিনাম জপের লেখা আছে, হরিনাম জপ লেখা আছে, যা আপনাকে মঠে প্রবেশ করে মনের মধ্যে হরিনাম জপের ইচ্ছা জাগিয়ে তুলবে। গৌড়ীয় মঠ ও মিশনের প্রতিষ্ঠাতা ওম বিষ্ণুপদ পরমহংস শ্রী শিলা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ মায়াপুরে চৈতন্য মঠ প্রতিষ্ঠা করার পর রাজধানী শহরে একটি প্রধান কেন্দ্র বা কার্যালয় খুলতে চেয়েছিলেন। শ্রী চৈতন্য মঠ পরে গৌড়ীয় মঠের সকল শাখার মূল সংগঠন বলে স্বীকৃতি পায়।
গৌড়ীয় মঠ স্থাপনে তার উদ্দেশ্য ছিল গৌড়ীয় বৈষ্ণব ধর্ম ও চৈতন্য মহাপ্রভুর দর্শন, উপদেশদান ও গ্রন্থ প্রকাশনার মাধ্যমে প্রকাশ করা। মন্দিরের উপরের অংশটি ভক্তির নয়টি অঙ্গের প্রতিনিধিত্বকারী নয়টি গম্বুজের অভূতপূর্ব কারুকার্য দ্বারা নির্মিত।
এই মঠ খোলা হয় ভোরবেলা মঙ্গল আরতি দিয়ে, সেটাও চারটে পনেরোতে মঙ্গল আরতি হয়।
আচ্ছা, মঙ্গল আরতিটা
তারপরে ভগবানের ভোগ ভোগ রাগ হয়, তারপরে অর্চন হয়, এ যা আবার দুপুরে ভোগ আরতি হলো।
দুপুরে ভোগ আরতিটা কোন সময় হয়?
বারোটা বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে কমপ্লিট হয়।
বারোটা। আচ্ছা আচ্ছা।
তারপরে
আর এই যে পাশে একটা সমাধি মন্দির দেখলাম, এটা কি নতুন হয়েছে না আগে?
হুম এটা নতুন, আমার গুরু মহারাজের সমাধি মন্দির এটা।
আচ্ছা
এটা মানে যিনি এই মন্দিরটা প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা করেছেন ওনারই সমাধি।
আচ্ছা আচ্ছা। আর সন্ধ্যা আরতিটা কখন?
সন্ধ্যা আরতি হয় সাড়ে ছটা থেকে, খুলতে সাড়ে চারটে বাজে, সাড়ে চারটেতেই দরজা বন্ধ, এই বারোটা সাড়ে বারোটার মধ্যে বন্ধ হয়ে গেল।
সাড়ে ছটা। সাড়ে চারটে। বন্ধ হয় কখন? বলছি মঠে।
প্রধান ঝুলন, তারপরে রথ, আর গুরু মহারাজের বিরহ তিথি, তারপরে আবির্ভাব তিথি।
আচ্ছা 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 আচ্ছা। ওইটা ওইটা কবে হয় মহারাজের?
গুরু মহারাজের আবির্ভাব তিথি হচ্ছে ভাতৃদ্বিতীয়ার দিন, ওই দিনেই উৎসব হয়।
আচ্ছা
আর বিরহ বিরহ তিথি হচ্ছে কি মাসে হয়? ঝুলনের পর পরই ধরো শ্রাবণ মাসে।
আচ্ছা। আর
গৌর নিত্যানন্দ আছেন আর গৌর রাধা বিনোদ বিহারী, আর পাশে যিনি আছেন মহাপুরুষের বিগ্রহ, ওটা হচ্ছে আমার গুরু মহারাজের গুরু মহারাজ, মানে ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী ঠাকুর, যিনি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদের অন্যতম প্রিয়জন বা পার্ষদ বলা চলে।
হ্যাঁ।
এই মঠে এসে ভক্তরা ঈশ্বর সাধনার পাশাপাশি দূর প্রান্তের ভক্তদের থাকবার জন্য রয়েছে অতিথি নিবাস, রয়েছে ভোগ প্রসাদের সুন্দর ব্যবস্থা। চলুন জেনে নিই এখানকার এক সেবায়েতের মুখে সমস্ত তথ্যটাই।
দর্শককে যদি একটু জানাবেন।
প্রসাদের ব্যবস্থা আমাদের এখানে নর্মাল প্রসাদ, কোনো ভক্ত যদি পেতে চান মানে একদিন আগে।
আচ্ছা, মানে ধরুন বাইরের থেকে কোনো ভক্তবৃন্দ এলো, তো এখানে যদি বলে যে প্রসাদ গ্রহণ করবো, সেক্ষেত্রে কিভাবে প্রসাদ তারা পাবে?
হুম এখানে মহারাজের সঙ্গে এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে হবে। করলে ওনারা মহারাজজি বলবেন, মহারাজের সঙ্গে কথা বললে প্রসাদ পেতে পারে ওনার।
আচ্ছা, প্রসাদ প্রসাদ মূল্যটা যদি একটু বলেন।
নর্মাল প্রসাদ আমাদের একশো টাকা মূল্য এবং একশো টাকা করে প্রসাদ দিন, প্রসাদ একশো টাকা করে।
ভোগ প্রসাদের মূল্য তাহলে
আর অন্যদিন যদি উৎসব ওকেশন হয় তখন দুশো টাকা মূল্য প্রসাদ ধার্য।
দুশো টাকা।
হুম
আর বলছিলাম যে প্রসাদটা ওই নাম্বারে ফোন করে আগে আগে একদিন আগে থেকে একদিন আগে থেকে যোগাযোগ।
ওই নম্বরের সঙ্গে হ্যাঁ একদিন আগে যোগাযোগ করতে হবে। হুম
আর থাকার ব্যবস্থাটা যদি বলেন,
হ্যাঁ, থাকারও ব্যবস্থা আছে, ওই মহারাজের সঙ্গে ওই যোগাযোগ নাম্বারে কল করলে, ওই নাম্বারে করলে মহারাজ বলবেন, আমাদের মঠের ইনচার্জ আছেন, উনি বলে দেবেন ওই জায়গায় থাকার।
ওই নাম্বারে যোগাযোগ করে। আচ্ছা, তো থাকার জন্য এখানে গেস্ট হাউস
হ্যাঁ, গেস্ট হাউসও আছে, থাকতে পারবেন ভক্তবৃন্দ সবাই, যে কোনো সময় আসলে থাকতে পারবে, সুব্যবস্থা আছে থাকা, এবং মহাপ্রসাদেরও সুব্যবস্থা আছে।
যে কোনো সময় এসে। আচ্ছা আচ্ছা,
হুম
ঠিক আছে, ধন্যবাদ।
হরে কৃষ্ণ।
মন্দিরের গায়ে জায়গায় জায়গায় দেখতে পাবেন চৈতন্য মহাপ্রভু এবং শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা খেলা, যা আমাদের চিত্রাঙ্কনের মাধ্যমে এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে যা আপনাদের মন ছুঁয়ে যাবে। শ্রী চৈতন্যের বাণী তথা তার জীবনের প্রতিটি ভাগের সম্পূর্ণ প্রেক্ষাপট এখানে তুলে ধরা হয়েছে। চলুন এবারে আপনাদের এই মঠের রন্ধনশালা এবং ভোজনালয় থেকে একবার ঘুরিয়ে নিয়ে আসি। চারিপাশটা দেখলেই বুঝতে পারবেন কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সবুজে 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 ভরে উঠেছে। রন্ধনশালার পাশেই রয়েছে মঠের সবজির বাগান।
আজকের ভোগ প্রসাদ রান্না হয়ে গেছে? এইগুলো সব তাহলে এগুলো কালকের জন্য। আচ্ছা আচ্ছা, এই হলো, এখানে আপনারা ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। আর কি সুন্দর সবুজ প্রাকৃতিক পরিবেশ চারিদিকটা দেখুন, একদম আশ্রমের বাগান। আর সুন্দর পানীয় জলেরও ব্যবস্থা রয়েছে, বিশুদ্ধ পানীয় জল একদম। আর আপনাদেরকে তো দেখালাম রন্ধনশালা। এইটা হলো দ্বিতীয় প্রধান প্রবেশ পথ। আর ঠিক পাশে দেখো কি সুন্দর আহ প্রাকৃতিক একটা পরিবেশ, আহ গাছের ছায়ায় সুরম্য একটা দারুণ একটা পরিবেশ সৃষ্টি করেছে। আর ঢুকে প্রবেশ পথের ঠিক পাশেই রয়েছে রন্ধনশালা, এখানে ভোগ প্রসাদ রন্ধন করা হয়। আর এই হলো প্রধান মন্দির, তার চারিপাশটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই দিকটা, এটা হচ্ছে রন্ধনশালা। এই হচ্ছে, এখানে হচ্ছে ভোগ প্রসাদ গ্রহণ। এখান থেকে তোমরা ভোগ প্রসাদ এখানেই গ্রহণ করতে পারবে। আর এই হচ্ছে প্রধান নাট মন্দির, সবটা একবার দেখিয়ে দিই। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানটায় কিন্তু উৎসব অনুষ্ঠানের সময় রান্না বান্না হয়ে থাকে, ভোগের আয়োজন করা হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন বড় বড় সব কড়াই রাখাই আছে, জ্বালানিও ব্যবস্থা করা আছে সব। এখানটাতেই কিন্তু রন্ধন ক্রিয়া চলে। আর চারিদিকটা কিন্তু খুব সুন্দর, দেখুন এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ।
মঠের জীবন, মঠের যে পরিবেশ, সত্যি আপনাদেরকে কিন্তু মুগ্ধ করবে এক কথায়। তাই সময় বের করে অবশ্যই আপনারা কিন্তু একটু সময় নিয়ে আসবেন। হ্যাঁ,
মূল মন্দিরে অধিষ্ঠিত ভগবান তথা গুরুদেবকে ভোগ নিবেদন করা হয়ে গেল। সবার অন্তরালে ভগবানের ভোগ গ্রহণ করা হয়ে গেলে সকল দর্শনার্থীদের জন্য মহাপ্রসাদ বিতরণ করা শুরু হয়ে যাবে। চলছে তারই প্রস্তুতি এবার।
তো মঠে এসে খুবই ভালো লাগলো। আর এই মুহূর্তে আমার হাতে রয়েছে মহাপ্রসাদও পেয়ে গিয়েছি, ভাগ্য পরমান্ন পেয়ে গিয়েছি, আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করব। আর খুব ভালো লাগলো, অনেক ভাগ্য ভালো ছিল, পেয়েছি ভগবানের পরমান্ন। তো শেয়ার করব, দেখুন। আর আপনারা বলবো আপনাদেরকে অবশ্যই কিন্তু আসলে ঘুরে যাবেন দুর্গাপুরের এই চৈতন্য এভিনিউতে গৌড়ীয় মঠ, একদম ঠিক ভারত সেবাশ্রমের পাশেই।
অবশ্যই দর্শন করবেন, দেখবেন খুবই ভালো লাগবে আপনাদের। ডি সেক্টর মার্কেটে আমি আপনাদের পথ নির্দেশটা সমস্তটাই বুঝিয়ে দেব ডিটেলসে। তো চলুন প্রসাদটা খেয়ে নিই, প্রসাদটা গ্রহণ করি, বাকি কথা তারপরে হচ্ছে। এখন আপনারা যে অংশ দেখছেন সেটা মন্দিরের সেবকরা যেখানে থাকেন সরাসরি সেই জায়গাটাই আপনাদের সামনে তুলে ধরছি। আর সামনে যে মন্দির দেখছেন এটা হচ্ছে ভারত সেবাশ্রমের আশ্রম। এটা আমি পরের অন্য কোনো একটা পর্বে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আজকের এই ভিডিও পর্ব আপনাদের খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন আর বেশি সংখ্যক মানুষের সাথে শেয়ার করবেন। আপনারা যত বেশি শেয়ার করবেন, গুরুজনেরা বাড়িতে বসেই বিভিন্ন মঠ, মন্দির, আশ্রম, দর্শনীয় স্থান দেখার সুযোগ পাবে আমার এই ভিডিওর মাধ্যমে। তো যারা চ্যানেলে নতুন এসেছো বন্ধুরা, তাদেরকে জানিয়ে রাখি আমি সুমন, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Adrija Exclusive. আর আমি বিভিন্ন মঠ, মন্দির, আশ্রম, ধর্মীয় স্থানে গিয়ে সেখানকার একটা ভিডিও উপস্থাপনা আমার চ্যানেলে আপলোড করে থাকি। তো যদি তোমরা এই ধরনের ভিডিও পেতে আগ্রহী হও তো তবে আমি বলবো আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর চলো দেখা হচ্ছে পরের অন্য কোনো একটা পর্বে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমিও যেন ভালো থাকি, সুস্থ থাকি। আমি ভালো থাকলে, সুস্থ থাকলে দেখা হবে অন্য কোনো একটা পর্বে, কোনো নতুন মন্দির, মঠ, আশ্রম এই ভিডিও নিয়ে চলে আসবো। তো চলো আজকে এই পর্যন্তই।